আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, তৃতীয় অধিকার বাবা মার অধিকার। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার, এরপরেই কিন্তু বাবা মার অধিকার। এই পৃথিবীতে আপনি এসেছেন যার মাধ্যমে, যে বাবা মার মাধ্যমে আপনি দুনিয়া দেখলেন, যে বাবা মা আপনার প্রতি এহসান করলো, আপনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক সবকিছু দায়িত্ব নিল, সেই বাবা মার অধিকার ভুলে গেলে হবে না। বাবা মার যে অধিকার সেটা আপনি দিতে হবে। আপনার সেটা শারীরিক অধিকার হোক, মানসিক অধিকার হোক, সামাজিক অধিকার হোক, অর্থনৈতিক অধিকার হোক, তার চিকিৎসা হোক, বাবা মার প্রয়োজনে আপনা আন্তা মালুকা আন্তা মালুকা লিআবিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি এবং তোমার সম্পদ তোমার বাবার জন্যে। অতএব বাবা মার অধিকারে কোনো প্রকার ত্রুটি করা যাবে না। বাবা মাকে ভালোবাসা, বাবা মা যা ভালোবাসেন সেটা ভালোবাসা, বাবা মা যে কাজে কষ্ট পান সেটা আপনাকে দূরে থাকা, যে সমস্ত কার্যক্রম, কথাবার্তা, চলাফেরার মধ্যে বাবা মা কষ্ট পায় সেখানে দূরে থাকা। আল্লাহ নবী আলাইহিস সালাম জিহাদের উপরে বাবা মার সাথে সদ্ব্যবহারকে অগ্রাধিকার দিলেন। আল্লাহ নবী আলাইহিস সালামের কাছে একজন এসে বললেন, আমি জিহাদে যেতে চাই। বলেন, তোমার বাবা মা আছে? বলে হ্যাঁ আছে। বলে যাও ওই বাবা মার সাথে ওদের খিদমত করে তুমি জিহাদ করো। সুবহানাল্লাহ। তাহলে বাবা মার অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত না নেওয়া, বাবা মার অর্থ সম্পদ অপচয় না করা, বাবা মা যাতে কষ্ট পায় তা না করা, তাদের জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ তাদেরকে সেভাবে দয়া করে যেভাবে আমাদের প্রতি দয়া করেছিল। বাবা মার আত্মীয় স্বজন যারা, তাদের সঙ্গে সদ্ব্যবহার করা। বাবা মা বিশেষ করে আমাদের জন্য কত কষ্ট করে, কত রাত জাগে, কত শ্রম পরিশ্রম দেয় আমাদের সুখের জন্যে। সেই জন্যে বাবার, আমাদের ছোটকালে বাবা যেমন কষ্ট করে আমাদের সুখী বানার জন্য, হ্যাপি বানার জন্য কষ্ট করে, আমরাও তাদের বার্ধক্যকালে আমরা তাদের সুখের কথা ভাববো যখন যা প্রয়োজন। এমনকি আল্লাহ বলছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, বাবা মা যদি কাফেরও হয়, মুশরিক হয়, বেদিন হয়, তবু তাদের দুনিয়াতে তাদের সঙ্গে সদ্ব্যবহার করো। বাবা মার পায়ের নিচে জান্নাত। আল্লাহ নবী আলাইহিস সালাম হাসান বাসরি রাহিমাহুল্লাহ যখন তার মা মারা গেল তিনি কাঁদতেছেন, আর বাবা মারা গেল কাঁদতেছেন। সবাই বলল, এইভাবে আপনি কাঁদছেন? বল হ্যাঁ, আমার জান্নাতে একটি চৌকাঠ কি হয়ে গেল, আজ ভেঙে গেল, অর্থাৎ জান্নাতে যাওয়া আমার জন্য কঠিন হয়ে গেল। কাজে বাবা মা, আল্লাহ নবী বলেন রিদাল রব্বি রিদাল ওয়ালিদাইন, বাবা মার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। ওই সন্তানের কোনো ইবাদত কবুল হয় না যার প্রতি বাবা মার উভয় বা একজন অসন্তুষ্ট থাকে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর অধিকার ইবাদতের পরে বাবা মার অধিকারের কথা আল্লাহ বলেছেন।
তাহলে বন্ধুরা, বাবা মাকে সম্মান করা, ইজ্জত করা, তাদের বন্ধু বান্ধবকে সম্মান করা, তারা মারা গেলে তাদের আত্মীয় স্বজন এবং বা বন্ধু বান্ধবীকে সম্মান করা, তাদের অধিকার ঠিক মতো দিয়ে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাবা মার সৎ সন্তান হতে পারলে আপনার ঘরেও সৎ সন্তান আসবে, অবাধ্য হলে আপনার বাবারও আপনার ঘরেও অবাধ্য সন্তান আসবে। এই জন্যে বাবা মাকে কখনোই নারাজ করা যাবে না, তাদের খুশি রাখলে আল্লাহ খুশি হবে। আল্লাহ আমাদের বাবা মার অধিকার আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।